الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা মাত্র 2 ঘন্টার মধ্যে শত্রু চিরতরের জন্য জব্দ হবে। শত্রু যদি আপনাকে মারতে আসে, উল্টে শত্রুর মৃত্যু হবে। প্রিয় বন্ধুরা, আজকাল অধিকাংশ দেখা যায় আপনার অতিরিক্ত শত্রু আছে, যারা আপনাকে বিভিন্ন রকমভাবে ক্ষতি করছে, যারা আপনাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, আপনাকে ঠিকমতো বাঁচতে দিচ্ছে না, খেতে পড়তে দিচ্ছে না, নানান রকমভাবে আপনাকে হ্যারাসমেন্ট করছে। ওই সমস্ত শত্রুকে চিরতরের জন্য জব্দ করার এক মক্ষম একটি টোটকা নিয়ে হাজির হয়েছি। আপনারা এটি করতে পারলে দেখবেন ইনশাআল্লাহ শত্রু চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, শত্রু চিরতরের জন্য ঠান্ডা হয়ে যাবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন তারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের পরিবারে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবে। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, আজ আমরা বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে আমরা জাদু টোনা করে থাকি। হয়তো অনেকের বাড়িতে অনেকেই জাদু টোনা করে। আপনার হয়তো গোপন শত্রু আছে, সেই গোপন শত্রু আপনার ওপর ওষুধ পালা তন্ত্রবিদ্যা করছে, আপনি কোনো মতেই সেই তন্ত্রবিদ্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি পরীক্ষিত তদবির টোটকা আমল দোয়া দেব, এটি আপনারা করতে পারলে শত্রু চিরতরের জন্য হবে জব্দ, শত্রু চিরতরের জন্য ঠান্ডা হয়ে যাবে, শত্রু আর কোনো কথা বলতে পারবে না, শত্রু আর আপনার ওপর অত্যাচার করতে পারবে না। প্রিয় বন্ধু, কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হয়ে গোসল করে একটা সুন্দর স্থানে বসতে হবে। সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 7টা লিখবেন, পরপর 7টা লিখবেন। 1 2 3 4 5 6 7, 7টা লিখবেন। লেখার পরে তাবিজগুলো সুন্দর করে ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি কি করবেন, পরিষ্কার কোনো মাটি কাদা নেবেন। পরিষ্কার কোনো মাটি বা কাদা নেওয়ার পরে আপনি কি করবেন, নেওয়ার পরে আপনি একটা করে ভেতরে ঢুকিয়ে ভালো করে গোল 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 করে মিষ্টির মতো লাড্ডুর মতো করে এটাকে শুকাবেন। শুকানোর পরে আপনি যে কোনো দুপুরের টাইমে বা যে কোনো একটা নির্দিষ্ট টাইম, সব থেকে অতি উত্তম হয় জোহরের নামাজ পড়ে বা দুপুর 1:30টার সময়। 1:30টার সময় আপনি কোনো পুকুরের ধারে বা কোনো গঙ্গার ধারে যে কোনো এক জায়গায় গিয়ে ওই 7টা গুলি সাথে করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনি বলবেন, একটা করে ফেলবেন আর বলবেন, আমার যে শত্রু আছে সে যদি আমার কোনো ক্ষতি করতে আসে, উল্টে যেন শত্রুর ক্ষতি করে হয়ে যায়, শত্রু আমার বাড়িতে যে সমস্ত জাদু টোনা করেছে সেগুলি যাতে কেটে যায়। আপনার মনের যে সমস্ত ইচ্ছেগুলো আছে আপনি ওগুলি বলবেন আর একটি একটি করে ফেলবেন, আর একটি একটি করে ফেলবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আর যারা এই কাজটি করতে চাইছেন আমি তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের যাদের অতিরিক্ত শত্রু হয়ে গেছে আপনারা এই কাজটি অবশ্যই করুন। দেখবেন এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারা উপকার পেয়েছে, আপনারাও পাবেন। এই কারণে পরীক্ষিত ভিডিওগুলি আমি ইউটিউবে আপলোড করে রেখে দিই প্রিয় বন্ধুরা, যাতে আপনাদের কাজে আসে। যারা এই কাজটি করতে চাইছেন কাজটি আপনারা করুন, তাতে কোনো বাধা নেই, কিন্তু আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা পাশে না থাকেন তাহলে আর ভিডিও বানাতে ইচ্ছা জাগবে না। তাই সকল বন্ধুরা, দেশ ও প্রবাস সকল ভাইরা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলকে খোদা হাফিজ, ভালো থাকবেন।